আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন স্কুল থেকে আসছি, 3টা বাজতেছে। তো এখন বাচ্চাদের খুব ক্ষুধা লেগেছে, তার সময় ভর্তা, যে একটা টাকি মাছের ভর্তা কিনে নিয়ে আসছি, একটা আলু ভর্তা, এটা শসা, আর একটা বোয়াল মাছ, বাচ্চাদের খুব ফেভারিট বোয়াল মাছ কচু দিয়ে। আর এটা হলো বাইলা মাছ, বাইলা মাছটা অনেক সুন্দর। তো এই রেস্টুরেন্টের খাবারগুলি খুবই মজা, আর মাছগুলো অসাধারণ হয়। আর ঘরে ভাত রান্না করেছি, এটা কাটারি ভোগ চাউল এই আর কি। অনেক গরম। তো এখন এই যে ভর্তা, তারপরে এটা দিয়ে শসা দিয়ে বাচ্চাদের খাওয়াবো। মাছটা দিয়ে, এটা মাছ খেতে পারবে না এটা। আল্লাহ হাফেজ।